দেশের ক্রান্তি লগ্নে আমরা মোশাররফ হোসেন শাহজাহানকে খুঁজে পেতে চাই। কিসের মাধ্যমে পেতে চাই? তার আদর্শের মাধ্যমে, তার চরিত্রের মাধ্যমে এই মোশাররফ হোসেন শাহজাহানকে খুঁজে পেতে চাই। এমন কাজ করতে চাই না যেটা ভোলাবাসী ভোলাবাসী তথা দেশবাসী ক্ষতিগ্রস্ত হোক।
মোশাররফ হোসেন শাহজাহান এই ভোলার উন্নয়নকে তিনি হাতে খড়িতে দেখিয়ে দিয়েছেন উন্নয়ন কারে বলে। শিক্ষাকে বলে নিরক্ষরতা এনে ভোলাকে নিরক্ষরতা থেকে দূর করেছেন।
চরফ্যাশন গিয়েছিলাম বাস দিয়ে। মোশাররফ হোসেন শাহজাহান একটা প্রতিষ্ঠান, দুই হাজার এক সালে যখন আওয়ামী লীগ কোনো উপজেলায় যেতে পারে না, ভোলাতে যখন বিভিন্ন সম্মেলনগুলি করে, আমাদের বিভিন্ন নেতারা শাহজাহান ভাইকে বললো যে এই সম্মেলন আমরা কোনো উপজেলা করতে পারে না, আমরা দেব না, আমরা ভোলাতেও করতে দেব না। শোনো, আমি রাজনীতি করি, আমার একটা রাজনৈতিক পরিবার, আমার রাজনীতির একটা ঐতিহ্য আছে। রাজনীতি রাজনীতির সাথে মোকাবেলা করো।
ওনার ভিতর এবং বাইরে কোনো পার্থক্য ছিল না। আমরা তো তার কাছের মানুষ দেখেছি, উনি যেটা বলতেন সেটা উনি বিশ্বাস করতেন। উনি যদি কাউকে আদর করে বসাতেন, উনি নিজের থেকে আদর করে বসাতেন। ওনার কাছে দল মত নির্বিশেষে সকলেই আসতে পারতেন এবং সকলেই তার মনের কথা বলতে পারতেন। উনি চেষ্টা করতেন যতটুকু পারতেন তার উপকার করার জন্য। অর্থনীতি নিয়ে তার মানে কেউ করবেন না। আমরা আপনাদেরকে সমর্থন করি, আপনারা তাড়াতাড়ি দেশকে গুছিয়ে একটি নির্বাচন দেন, মানুষের গণতন্ত্র মানুষের কাছে ফিরিয়ে দেন।
اللهم من.